ধ্রুব রাঠির মুখে চওড়া হাসি, জীবনের পথে নতুন স্বাদ গ্ৰহন করলেন বিখ্যাত ইউটিউবার। প্রথম থেকেই জার্মান মহিলাকে বিয়ে করে চর্চায় ছিলেন তিনি, তবে এবার বাবা হয়েই গেলেন ইউটিউবার ধ্রুব। দেখুন, ধ্রুব রাঠি একজন জনপ্রিয় ইউটিউবার। সম্প্রতি তার প্রথম সন্তানের জন্মের সুখবর ঘোষণা করেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় তার সদ্যজাত পুত্রের ছবি শেয়ার করে লিখেছেন, এই বিশ্বে আমাদের ছোট্ট শিশু পুত্রটিকে স্বাগত জানাচ্ছি। এই পোস্টের মাধ্যমে তিনি তার সন্তানের আগমনের আনন্দ প্রকাশ করেছেন এবং লাভ ইমোজি যুক্ত করেছেন। ধ্রুব রাঠি একজন জার্মান নাগরিক জুলি এলব রাঠিকে বিয়ে করেছেন। তাদের সম্পর্ক এবং বিয়ে নিয়ে অনেক আলোচনা হয়েছে, বিশেষ করে ধ্রুবের রাজনৈতিক ভিডিওগুলোর কারণে। ধ্রুবের ইউটিউব চ্যানেলটি বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে ভিডিও তৈরি করে এবং কিছু ভিডিও 2024 সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে সমালোচনা করেছে। ধ্রুব রাঠি মাঝে মাঝে বিতর্কিত পরিস্থিতিতেও পড়েছেন। উদাহরণস্বরূপ, তিনি একটি ভিডিওতে মৃত চিকিৎসকের নাম ফাঁস করার জন্য সমালোচিত হয়েছিলেন এবং পরে সে ভিডিওটি ডিলিট করতেও বাধ্য হন। এই ঘটনাগুলি তার সামাজিক মিডিয়া উপস্থিতিতে প্রভাব ফেলেছে এবং তাকে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়ার মুখোমুখিও হতে হয়েছে। এখন ধ্রুব রাঠির জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে তার সন্তানের জন্মের মাধ্যমে। তিনি সোশ্যাল মিডিয়াতে তার সন্তানের ছবি শেয়ার করে এই আনন্দকে উদযাপন করেছেন এবং এটি তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। Bureau report, talk to time.